এগুলো অল টাইম কিন্তু, হ্যাঁ এগুলো অল টাইম একদম।
ভেরিগেটেড মালটা দেখুন।
হ্যাঁ এটা দেখেন অ্যাড্রেসে মাল যাবে, এখানে অলরেডি এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে মাল যাবে। এখানে আছে লাল চন্দন আছে, আচ্ছা আপনার ব্ল্যাক ম্যাঙ্গো আছে, আচ্ছা আপনার মিয়াজাকি ম্যাঙ্গো প্রাইস আছে।
আচ্ছা, এইভাবেই পার্সেল হয় তাই তো?
হ্যাঁ এটা এরকম করে আমরা পার্সেল করি। কদবেল দেখেন, এটা থাই কদবেল, অনেক দাদা ভাইরা বলে থাই কদবেল হয় না, হ্যাঁ থাই কাটিমণি ম্যাঙ্গো এখন খেলে কিন্তু কাঁচাই মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ক্যালকাটা পাতি, অসংখ্য গাছে, যখনই আসবেন দেখবেন এই গাছটা সবসময় ফল থাকবে। অরিজিনাল মিয়াজাকিটা দেখেন একটুখানি, অরিজিনাল মিয়াজাকি একদম।
অরিজিনাল মিয়াজাকি,
কালারটা দেখেন একটুখানি, এটা ছায়ার জন্য কালারটা পুরোপুরি আসেনি, তো আরো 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 বেশি কালার আসার দরকার।
অসাধারণ কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি নয় এখানে আছে ভেরিগেট মালটা, যেটা অল টাইম, এগুলো অল টাইম কিন্তু, হ্যাঁ এগুলো অল টাইম একদম।
হ্যাঁ, আচ্ছা, ভেরিগেটেড মালটা দেখুন।
হ্যাঁ আর এর পাশাপাশি এই গাছটা কাঁঠাল ছিল, এর আগে ভিডিও দেখিয়েছিলেন, কাঁঠালটা খাওয়া হয়ে গেছে।
আচ্ছা,
আর একদম রোড সাইড এটা দেখিয়ে দেন।
একদম রোড সাইড, একদম ঠিক ঠিক। এই হচ্ছে মেন রোড। আপনারা যদি সব থেকে ইজিয়েস্ট লোকেশন হচ্ছে হাড়োয়া স্টেশন থেকে নেমেই কিন্তু যে কোনো অটোকে বললেই শিফা নার্সারি যাব, এক নিমেষেই কিন্তু আপনাদের এই নার্সারির অপোজিটে নামিয়ে দেবেন।
আর এ সাইডে আসলে বেড়াচাপা টাকি রোড ধরে আসতে হবে আপনাকে।
আচ্ছা, হ্যাঁ,
কলকাতা থেকে যে বন্ধুরা আসে, আমাদের অনেক গাড়ি চার চাকা নিয়ে আসে যে গাড়িগুলো, তো এই বেড়াচাপা টাকি রোড ধরে আসতে হবে।
হুম, আচ্ছা,
এদের কলকাতা আপনার কাঁচকল হয়ে আসতে পারে, এই সাইডে আপনার রাজারহাট হয়ে আসতে পারে, আর বসিরহাট থেকে তো অনেক দাদা ভাইরা আমাদের ট্রেনে আসে, আর শিয়ালদা থেকেও ট্রেনে আসে, দূরপাল্লা আসাম ত্রিপুরা বলেন, পাঞ্জাব বলেন, হরিয়ানা, যেখান থেকে আসে সব আমাদের ট্রেনে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
শিয়ালদায় আসতে হবে আপনাকে, এক কথায় শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, হাড়োয়া রোড স্টেশনে নামবেন।
হাড়োয়া রোড
হ্যাঁ আর আমার নাম্বারটা আমি বলে দিয়েছি, আর স্ক্রিনে অবশ্যই দিয়ে রাখবেন, ঠিক আছে।
একদম দিয়ে দেবো।
লাল পলাশ আছে এখানে, হ্যাঁ এটাও বলে রাখি, লাল পলাশ আছে, হলুদ পলাশ আছে, সব ধরনের আছে।
হুম হুম হুম, আচ্ছা, সব ধরনের রয়েছে।
মানে এক কথায় বলতে গেলে দাদা আমাদের প্রোডাক্ট এই মুহূর্তে 300 প্লাস আছে, কিন্তু আমি 400 বলবো না, 400 এখনো রেডি হয়নি, সমস্ত সব কিছু দিলে 400 প্লাস পার হয়ে যাবে।
হুম, আচ্ছা,
লেমন গ্রাস আছে, আর একটা পান মশলা আছে, যেটা হ্যাঁ পান মশলা যেটা আপনাকে খাইয়েছি, দারুণ জিনিস কিন্তু।
পান মশলা একদমই দুর্দান্ত। হ্যাঁ, লাগলো ওটা।
আর পাশাপাশি আছে আমাদের কাছে ভার্মি কম্পোস্ট পাবেন, খাবার পাবেন, মিক্স খাবার পাবেন, হ্যাঁ কম্পোস্ট জাতীয় সব কিছু একদম।
ভার্মি মানে কম্পোস্ট জাতীয় সার, মানে ওষুধ কীটনাশক রয়েছে, A to Z।
বললে আমরা ওটা পার্সেলও রেডি করে দেবো।
যারা এই চ্যানেলে যুক্ত আছেন তারা এই নার্সারির সম্বন্ধে A to Z জানেন, আর যারা নতুন এই চ্যানেলে অ্যাড হয়েছেন তারা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন দুর্দান্ত একটি নার্সারি। ভিজিট করুন যত তাড়াতাড়ি সম্ভব। আর অফার চলছে কিন্তু, একটা একটা করে গাছ আপনার গিফট পাবেন যদি আপনারা এই চ্যানেলের নাম বলেন তবেই।
আমরা পার্সেলগুলো কিভাবে করি এটা দেখেন, এই একটা অ্যাড্রেসে মাল যাবে, এখানে অলরেডি এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে মাল যাবে।
দেখুন, আচ্ছা, হ্যাঁ
এখানে আছে লাল চন্দন আছে, আচ্ছা আপনার ব্ল্যাক ম্যাঙ্গো আছে, আচ্ছা আপনার মিয়াজাকি ম্যাঙ্গো আছে, আচ্ছা বিভিন্ন রকম আর একটা টোটাল 6টা 7টা প্রাইস আছে।
হ্যাঁ, আচ্ছা, এইভাবেই পার্সেল হয় তাই তো?
হ্যাঁ এটা এরকম করে আমরা পার্সেল করি। হ্যাঁ এ দেখেন এই একটা পার্সেল হচ্ছে,
আচ্ছা, দেখুন বন্ধুরা, যারা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, অনলাইনে কিন্তু এইভাবেই কিন্তু রেডি হয়।
এ দেখেন এখানে ন্যাসপতি আছে, আপেল আছে, আচ্ছা আপনার দার্জিলিং জায়েন আছে।
দার্জিলিং জায়ান্ট দেখুন,
আচ্ছা এটা ঘিয়ে লঙ্কা, এটা কিন্তু খুব মেয়েদের খুব পছন্দ, ঘিয়ের মধ্যে সেন আসবে, আপনি লঙ্কাটা খুব দারুণ, ঘাসফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখানে আমি আজকে আপনাদের ইয়ে দেখাবো না, আমি আমার যেহেতু
শুধু একটু মানে এক ঝলক দেখিয়ে দিই। দেখুন ইনডোরটা, ইনডোর, তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন কিছু সাকুলেন্ট রয়েছে।
হ্যাঁ একটু রবার পিন আছে, স্পাইডার আছে,
হ্যাঁ দেখুন, তো সুন্দর, প্রচুর রয়েছে।
কিছু দেখানো হয়নি দাদা। হ্যাঁ, তো এই ভিয়েতনাম মালটা আছে, এখানে একটা ভেরিগেট মালটা দেখেন, ওখানে দেখাচ্ছিলাম, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ভিয়েতনামি মালটা, ভেরিগেটেড মালটা দেখুন।
আর লঙ্কা গাছও আমাদের কাছে পাবেন, বেগুন গাছও পাবেন, সব কিছু অ্যাভেলেবেল আছে, A to Z পাবেন।
আচ্ছা, সব রকম মানে A to Z, যত রকম আগে ছিল না আর কি।
স্ট্রবেরি ব্যাটা দাদা আপনি তো খেলেন না, গাছটা দেখে আসেন একটুখানি,
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা স্ট্রবেরি পেয়ারা, দেখুন স্ট্রবেরি পেয়ারা দেখুন অসংখ্য গুটি, দারুণ দারুণ বন্ধুরা দেখুন।
এর আগে কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ
আর যে কদবেল দেখেন, এটা থাই কদবেল, অনেক দাদা ভাইরা বলে থাই কদবেল হয় না। হ্যাঁ, থাই কদবেলটা দেখেন, এই গাছের দাম মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর।
আর এদিকে দেখেন কালাপাতি সবেদা আছে।
হ্যাঁ, এদিকে কালাপাতি,
কালাপাতি সবেদা আমাদের এত বড় বড় গাছ আপনার, হ্যাঁ চিকু, হ্যাঁ 150 টাকায় পাবেন এগুলো, 150 টাকা।
কালাপাতি বা চিকু,
আচ্ছা, লাল চন্দন যদি আমাদের কোনো দাদা ভাইরা এরকম বড় বড় নিতে চাই, এরকম বড় বড় অ্যাভেলেবেল আছে।
লাল চন্দন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাদাও কি অ্যাভেলেবেল?
সাদা অ্যাভেলেবেল আছে, সাদাও আছে।
হ্যাঁ, দামটা একটু ডিফারেন্স রয়েছে।
আর আমাদের স্টক দেখেন শুধু কম বেশি টুকটাক স্টক হয় এখানে, যেহেতু এই nursery টা ছোটো দাদা, আমি বারবার বলছি এটা ছোটো nursery.
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, red diamond.
এটা হচ্ছে আপনার রেড ডায়মন্ড পেয়ারা, Red diamond, এটার দাম রেখেছি মাত্র 60 টাকা, যেটা 80 টাকা ছিল সেটা আমি 60 টাকা করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 60 টাকায় রেড ডায়মন্ড,
রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড পেয়ারাটা আজ থেকে আপনার জন্য 60 টাকা থাকবে, 60 টাকা থাকবে।
60 টাকা, বাহ।
তো এই গাছ দেখতে পাচ্ছেন কিছু একদম একদম সুপার হিট গাছ, এটা কোনো বলা লাগে না দাদা।
হ্যাঁ হ্যাঁ, আর হেলদি গাছ তো, দারুণ গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ গাছ।
আর এখানে চন্দনের স্টক আছে কিছু, আর এখানে অনেক লেবু গাছে ভ্যারাইটিস আছে।
চন্দনের, হ্যাঁ, লেবুর ভ্যারাইটি, আর লেবু তো ছড়িয়ে রয়েছে একদম।
হ্যাঁ, লেবু একদম প্রচুর গাছে সব ফল ধরা গাছ, প্রতিটা গাছে ফল ধরা, দাম কম আছে।
আর যেটা দেখলাম প্রতিটা গাছে ফল ধরা, দারুণ, দামও কম রয়েছে। বন্ধুরা যত তাড়াতাড়ি পারবেন এই nursery তে ভিজিট করুন, আর এই অফারগুলো হাতছাড়া করবেন না। সুন্দর দৃশ্য বন্ধুরা দেখুন, মুগ্ধ হয়ে যাবেন। দেখুন দেখুন, হ্যাঁ কাটিমণি,
এটা হচ্ছে কাটিমণি ম্যাঙ্গো, কাটিমণি ম্যাঙ্গো। তো এটা আমার এই অফিসের পাশে এসে কাস্টমাররা বসে দেখবে, যেটা এসেই দেখবে প্রথমে কাটিমণি ম্যাঙ্গো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কাঁচাই মিষ্টি,
তো এটা বছরে দুবার আসে, এখন খেলে কিন্তু কাঁচাই মিষ্টি। আচ্ছা, এরই দারুণ, মানে এই সেম কোয়ালিটি একটা থাই বার হয়েছে, থাই ম্যাঙ্গো, ওটা মিষ্টি ম্যাঙ্গো, ওটা বছরে তিনবার আসবে, বছরে তিনবার আসবে।
হুম, আচ্ছা,
ওটা কিন্তু আমের সাইজটা কিন্তু বড় আসবে, সেম এই কোয়ালিটি আম এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিন্তু সাইজটা একটু বড় আসবে, সেটা সুস্বাদু।
হ্যাঁ, আচ্ছা, আর খেতে সুস্বাদু, বাহ,
আর কাটিমণি রেট আছে আমাদের কাছে একটু কম, আর থাই মিষ্টিটা একটু রেট বেশি আছে।
বেশি আছে,
আর পাশাপাশি আছে দেখেন ক্যালকাটা পাতি, অসংখ্য গাছে, যখনই আসবেন দেখবেন এই গাছটা সবসময় ফল থাকবে, যখনই আসবেন, যখনই আসবেন।
মানে ফলে ভরা আর কি। দেখুন, হ্যাঁ, আবার পদ্ম রয়েছে ওইদিকে, কি না নেই বলুন, মানে nursery তে সবই অ্যাভেলেবেল রয়েছে।
আর পদ্ম তো দাদা, পদ্ম তো শেষ করে ফেলেছি আমি, পদ্ম এখানে শেষ করে ফেলেছি। আর এই চারা, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলকাতা পাতির চারা।
হ্যাঁ,
এই দেখেন ছোট ছোট গাছে ফল সেট হয়ে আছে।
কলকাতা পাতি, একটা চারা খালি তুলে বন্ধুদের দেখান যে কেমন কি চারা হবে। হুম হুম হুম, দেখুন চারা দেখেন, কলকাতা পাতির চারা দেখুন।
এখানে কটা চারা তুলবো আমি, এই দেখেন কাটা থাকে তো, এই দেখেন একটা জিনিস দেখেন, এখানে এই ছোট ফল আছে, আবার এখানে আছে, এখানে দেখেন ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে, ঠিক ঠিক ঠিক, অল টাইম, মানে ফল ফুল লেগেই থাকে আর কি।
এটা অল টাইম কিন্তু, এটা হ্যাঁ অল টাইম। জলটা একটু কম ব্যবহার করবেন, সবসময় ফল ফুল লেগে থাকে, জলটা একটু কম ব্যবহার করবেন।
বাহ,
আর এই দাদা দেখেন, এই দাদা আমাদের কাছ থেকে গাছ নিয়েছে, দেখেন একটা নাগপুর কমলা, দুটো ফল আছে।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, একটা হচ্ছে আপনার ওই রামবুটান নিয়েছে একটা, আচ্ছা একটা ভিয়েতনাম মালটা নিয়েছে, একটা সুইট লেবু নিয়েছে, দুটো কালো আখ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা আঙুর কটা নিয়েছেন? চারটে আঙুর নিয়েছে, দেখেন চারটে আঙুর।
হ্যাঁ,
দাদা কিন্তু এটা আমরা গিফট করলাম, যেটা বললাম পাঞ্জাব।
এইটা একদম,
হ্যাঁ এটা দেখেন প্রত্যেকটা কিন্তু পাতা দাদা আলাদা, হ্যাঁ প্রত্যেকটা পাতা আলাদা।
হুম হুম, হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তো এই দাদাকে আমরা এটা গিফট করলাম, দাদা আশা করি খুশি হবে।
গিফটটা পেয়ে কেমন লাগলো দাদা?
খুব ভালো লেগেছে,
এত দূর আসাটা কি সার্থক হলো?
সার্থক। এত আঙ্গুরের চারা পেয়েছি,
হ্যাঁ হ্যাঁ,
আঙুরের চারা আমার কাছে সত্যি কথা বলতে আইটেমের কোনো মানে শেষ নেই, 13টা আইটেম আছে আমার কাছে।
এটাই সার্থক।
আঙুরের।
আমি যতটা চেষ্টা করেছি কিন্তু বাইকুনুরটা দাদা এই মুহূর্তে পাচ্ছি না।
হ্যাঁ
আমি বাইকুনুরটা যদি কোনো দাদা ভাই আমার ভিডিওর মাধ্যমে বলে যে আমার কাছে আছে, আমি কিন্তু দেখে নেবো দাদা, অরিজিনাল আমি পাতা দেখলে বুঝতে পারবো, এটা আমার নলেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই লাইন আমি মিনিমাম 9 বছর 10 বছর চলছে আমার, হ্যাঁ আশা করি বুঝতে
আচ্ছা, হ্যাঁ, একদম।
আর আমাকে অনলাইনে বাইকুনুর আর অ্যাপোলো দুটো চারা পাঠিয়ে দেবে।
পারবো। আচ্ছা, বাইকুনুর একালো এটাই আমার কাছে নেই, বাদ বাকি আমার কাছে আঙুরের ভ্যারাইটি আছে, নানা সাব আছে, জাম্বুরা আছে, ভিএইচডি আছে, আর কে আছে, থমসন আছে, আনুষ্কা আছে, মানিক চমন আছে, পাঞ্জাব অল টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
টোটাল 14টা 13টা ভ্যারাইটি।
13টা ভ্যারাইটি, বাহ।
আর ফোনে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে একটু হাই পাঠাবেন,
মানে আঙুরের যতগুলো 13টা ভ্যারাইটি সব ক্যাটালগ দিয়ে দিতে পারবেন দাদা নিমেষেই, একদম।
হ্যাঁ সব দিয়ে দিতে পারবো। শেষ পর্যায়ে বলতে সামনে রথ আসছে, আমি রথের একটা অফার রাখবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই ভিডিও দাদার ভিডিও দেখে যে যে আসবে, আমি সমস্ত দাদার জন্য একটা করে আমার নিজের ইচ্ছা আমি একটা করে গিফট করবো, যাতে সেটা হোক 20 টাকার, সেটা 50 টাকার, সেটা বিষয় না, আমি নিজের থেকে আমি একটা গিফট করবো, একটা ছাড়া গিফট করবো।
হ্যাঁ, চালা, হ্যাঁ, একটা ছাড়া গিফট পেয়ে যাবেন আপনারা, একদম।
চাই সেটা আঙুরের চারা হলেও, বেশি একটু এ হলে আমি আঙুরের চারাও গিফট করবো।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, একটু বেশি বাজেট হলে আঙুর চারা, হ্যাঁ, আর এমনি একটু কম 1000 টাকা, 1200 টাকা, 700 টাকা নিলে আমি একটা মিনিমাম একটা দেবো।
চারা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
যেমন অনেক দাদা ভাইরা আমাদের কাছে 5000, 7000, 10,000 টাকা চারা নেয়, সেই দাদা ভাইদের জন্য একটা আঙুরের স্পেশাল যেটা তুলবো ওখান থেকে সেটা গিফট থাকবে, সেটা গিফট থাকবে।
হ্যাঁ, সেটাই গিফট থাকবে। বাহ। দাদা এদিকে দেখছি নারকেলের কিছু ভ্যারাইটি, কি নারকেল রয়েছে?
এখানে আছে, এটা হচ্ছে Malaysian green, Malaysian Green, হ্যাঁ।
হুম, Malaysian green. হুম, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, ভিয়েতনাম আছে, আচ্ছা গঙ্গাবর্ধন আছে, আচ্ছা আপনার কেরালা আছে, চায়না আছে, আচ্ছা দেশি তো আছে আপনার।
হুম, দেশি তো রয়েছে।
তো এই শুধু গাছের এটা দেখেন একটুখানি,
সত্যি বন্ধুরা নিচের ইয়েটা দেখুন, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
মালয়েশিয়ান গ্রিন যেটা একদম অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল।
আচ্ছা,
এগুলো কিন্তু দাদা 4 বছরের আগে কোনো ফল আসবে না।
ও, হ্যাঁ,
অনেক nursery ম্যানরা বলে দেখবেন যে 4 বছর বলে দাদা 2 বছর 2.5 বছর ফল হবে, আর দাদা যে আপনাকে বলেছে ওখান থেকে আপনি চারা নেন। আমার কাছে মিনিমাম 4 বছর, মিনিমাম নাহলে 5 বছর, এর মধ্যে যদি ফল না আসে তখন আমাকে বলবেন।
ফল আসবে না। আচ্ছা,
ওই দাদা পিছনে দেখেন, ঘুরিয়ে দেখেন, একটা নারকেল গাছ চারা নিয়ে এসেছে ওই দাদা একটা, হ্যাঁ তো ওটা হচ্ছে ভিয়েতনাম।
একদম ঠিক ঠিক ঠিক। আচ্ছা, ওটা ভিয়েতনাম। হ্যাঁ,
হ্যাঁ তো দারুণ দাদা, এখানে আপনি নারকেলে এ সাইডে দেখেন নারকেলের প্রচুর প্রোডাকশন এ আছে।
প্রচুর কালেকশন, প্রচুর
এখানে তো দেখেন স্টকে, এখানে তো প্রচুর স্টক আছে।
স্টকে ওইদিকে প্রচুর রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এবার এবার আমি ক্লিয়ার করে দিই যে দামটা কি রয়েছে।
দাম আপনার ওই 400, 450, 300, 250 এরকম থাকবে দাদা বিদেশি গাছগুলো।
হ্যাঁ, বিদেশি গাছগুলো। আচ্ছা, আর যদি দেশি নাই বন্ধুরা?
বেশি নিলে আমাদের কাছে 120 টাকাও আছে।
হুম, হ্যাঁ, আলাদা একদমই।
আর পাইকুড়ির জন্য দাদা আলাদা রেট, সবসময় বলছি পাইকুড়ির জন্য আলাদা রেট, হ্যাঁ এটা খুচরোর জন্য বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, খুচরোর জন্য।
তো nursery আমার দাদা খুব বড় না, ছোট্ট nursery, সাজানো গুছানো আছে। আপনাদের এসে ভালো লাগলে আপনারা অবশ্যই আসবেন, আমি চাইবো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অল টাইম, এটা অল টাইম ম্যাঙ্গো। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু দেখানো হয়নি, যেটা আপনাকে ফলসা দেখানো হয়নি, গোল্ডেন আতা দেখানো হয়নি।
আচ্ছা, এটা অল টাইম ম্যাঙ্গো। বাহ, এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে পাশাপাশি বলবো দেখেন, এটা হচ্ছে লেমন গ্রাস, লেমন গ্রাস এটা অনেক অনেক ভিডিও আমি দেখাইনি।
লেমন গ্রাস যেটা অনেক চাহিদা এটার।
হ্যাঁ লেমন গ্রাস আছে আপনার, এরকম এরকম গাছ যদি আমাদের কাছে চাই, এরকম গাছ বাড়ির সামনে তবে সেট করা গাছ, এগুলো আমরা বিক্রি হয় আমাদের কাছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এরকম টবে সেট করা গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে রেডি গাছও এখানে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ রেডি গাছে বিক্রি করা হয়।
বাহ। এই রয়েছে nursery overview.
দুর্দান্ত ফল ধরা গাছ।
হ্যাঁ, বড় কাটিমুনি গাছ, ব্যানানা ম্যাঙ্গো, এসবগুলো চাইলেও বড় বড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে
হ্যাঁ, গাছে ফল সহ গাছে মুকুল এসছে, দেখতে পারেন দূর থেকে একটু কাছে দেখ।
এই বড় বড় ম্যাঙ্গোগুলো, একদমই একদম।
হ্যাঁ, বড় বড় ম্যাঙ্গোগুলো
এসে নেওয়াটাই কি বেটার হবে দাদা অনলাইনের থেকে?
দাদা আসতেও পারে, অনলাইনও নিতে পারে।
হ্যাঁ
আমাদের অনলাইনটা আপনাদের দেখালাম কেমন কেমন প্রোডাক্ট দিচ্ছি আমরা গাছগুলো।
হুম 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 ঠিক ঠিক ঠিক।
আমরা চাইবো সবসময় কাস্টমারকে বাঁচিয়ে, কাস্টমার যদি আমাদের নিতে নিতে যদি না নেয় তো সেটা সেক্ষেত্রে আমাদের বলো ভালো আসবে না।
হ্যাঁ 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 ঠিক, এটা একদমই ঠিক কথা বলেছেন দাদা।
হ্যাঁ, কারণ আমাদের কাস্টমারটা রেগুলার রাখতে হবে, নেক্সট কাস্টমার যেন উনি আবার আসতে পারে, এটাই সবসময় চাইবো আমরা।
রেগুলার আসতে পারে, ঠিক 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 ঠিক।
ঠিক আছে দাদা, আজকে এই পর্যন্ত ভিডিও।
এই
আশা করি আবার শিফা নার্সারি সবাই যোগাযোগ করবেন। আর এই দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা নতুন নতুন nursery ভিডিও দেয়, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন শিফা নার্সারি। আর আমার ইউটিউব চ্যানেল শিফা নার্সারি, ওটাও সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা আশা করি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। একটা করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অল করে দিন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারবেন। তো কেমন লাগলো শিফা নার্সারির ভিডিও? অসাধারণ একটি ভিডিও আজকে উপহার দেবো আপনাদের। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। আরও নিত্য নতুন আরও nursery ভিডিও এই চ্যানেলে দেখতে পারবেন। বেশি কথা বলবো না, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।